হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন ঘন্টা বাজিয়ে রাখুন। যখনই ভিডিও আপলোড দিব তখনই আপনাদের মাঝে আমার ভিডিও পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি বানিয়ে ফেলি এবং উপকরণগুলো দেখিয়ে দেই। রেসিপিটি হলো আলুর পরোটা। আলুর পরোটা করতে আমার যা যা লাগবে তা আমি উপকরণ দেখিয়ে দিচ্ছি। আটা, এখানে আমি দুই দেড় বাটি আটা নিয়েছি। আলু, এখানে আমি পাঁচ ছয়টা আস্ত আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা, ভাজার জন্য তেল, চিলি ফ্লেক্স, ঘি, লবণ। তাহলে চলুন আমরা চলে যাই কিভাবে পরোটার ডোটা তৈরি করতে হবে। চুলায় চলে গেলাম। চুলার মধ্যে একটা পাতিলার মধ্যে অল্প একটু পানি দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পানিটা যখন বলক এসে যাবে তখন আমি দিয়ে দিব আটাগুলো। পানিটা বলক এসে গেছে, আমি এখন দিয়ে দিব আটাগুলো। দিয়ে এটাকে এরকম ডোয়ের কাই তৈরি করে নেব। আমি এখন আলুর ডোটা তৈরি করব পরোটার জন্য। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে দুই চামচ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। আর দিয়ে দিব এক চামচ ঘি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আমি এখানে আটাটার মধ্যে আলুর ডোটা দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আমি এগুলোকে আবারও মেখে নেব। আমি এখানে আটাটা আর আলুটা একসাথে মেখে নিচ্ছি ভালোভাবে। আর আপনারা যখন আলুটার সাথে আটাটা মেশাবেন তখন এমনিতেই কিন্তু কাইটা একটু নরম নরম হয়ে আসবে, যার কারণে আটার মধ্যে পানিটা আপনারা বুঝে শুনে দিবেন। আর এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি আর একটু ঘি, এক চামচের মতো দিয়ে দিলাম আবারও ঘি।
দেখুন আমার আটাটা মতা হয়ে গেছে। এখন আমি এটা থেকে একটা একটা করে লেচি কেটে নেব। এরকম করে একটা একটা লেচি কেটে নেব এবং পরের রুটিগুলো বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বেলুন পুরি নিয়ে গেছি, একটা রুটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব, পরে পরোটা ভেজে দেখিয়ে দেব। এখানে আমি রুটি বানানোর জন্য সামান্য কিছু আটা নিয়েছি। আমার রুটিটা বেলা শেষ। এরকম পুর করে, এতটুকু পুর করে আপনারা রুটিটা তৈরি করে নেবেন। আর এরকম করে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। আমি ভাজার জন্য পরোটাগুলো চুলা অন করে দিয়েছি। দেখুন আমার তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পরোটাটা। যখন পরোটার এক পাশ একটু লাল হয়ে আসবে তখন আমি উল্টিয়ে আরেকটা পাশ করে দিব। পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। এরকম করে সামান্য একটু তেল ছাড়া প্রথমে এপিট ওপিট ভেজে নেব, তারপরে তেল দিয়ে ভাজবো। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই পরোটাটা অনেক সুস্বাদু হয়, আপনারা বাসায় একবার বানিয়ে দেখুন, অনেক সুস্বাদু হয়। খুবই অল্প তেলেই এই পরোটাটা ভাজা যায় এবং খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আমার পরোটাটা তৈরি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলছি। এরকম গরম গরম পরোটা, ওহ আলুর যে ভালো লাগে। আমি এক একে সবগুলো পরোটাই এভাবে ভেজে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার আলুর পরোটা, আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। এই আলুর পরোটার রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করে ফেলুন এবং বাচ্চাদের টিফিন হিসাবেও স্কুলে দিতে পারেন, বড়রাও অফিস আদালতে সব জায়গায় নিতে পারেন। এবং সস দিয়ে এই আলুর পরোটাটা, ওহ কী যে মজা, একদম আমি দেখুন একদম সফট, অনেক মজা। এই আলুর পরোটাটা এরকম করে একটু সস ভরিয়ে খেয়ে ফেলবেন। ধন্যবাদ।